নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি পদ্ধতিতে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। এর জন্যে আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা বড় সাইজের বলে নিয়ে নিয়েছি। এতে সামান্য পরিমাণে মেটেও রয়েছে। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে তিনটে পেঁয়াজ, তিনটে টমেটো, একটা রসুন। এর একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট। আর লাগছে দেড় চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করলাম, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। আর দিয়ে দেব তিনটে পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করলাম, কিছুটা বেটে কিছুটা টুকরো করে। আর রসুনও কিছুটা আমি পেস্ট করে ব্যবহার করেছি আর কিছুটা আমি গোটা ব্যবহার করেছি। আর লাগছে দু চামচ ভাজা ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, একটা তেজপাতা যেটা আমি টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, যেহেতু আমি সাবেকি পদ্ধতিতে তৈরি করছি।
মশলার সমস্ত উপকরণ দিয়ে ও কাঁচা সর্ষের তেল দিয়ে মাটন বেশ ভালো করে মেখে নেব। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় থাকে পনেরো কুড়ি মিনিটও রাখতে পারেন। আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। সর্ষের তেল গরম করে নিয়েছি। যেহেতু আমি সাবেকি পদ্ধতিতে তৈরি করছি, সর্ষের তেল তৈরি করলেই ভালো হবে। তবে আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব ম্যারিনেশনের বাকি মশলাটা। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। এখানে আমি সিটি লাগাচ্ছি না, কভার করে দিচ্ছি। এভাবে ঢাকনা সরিয়ে মাঝে মধ্যে এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও ঢাকনা চাপা দিয়ে সাত আট মিনিট রান্না করব। মাংস বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচটা সিটি দিয়ে নেব। পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর লাগছে আলু। চারটে আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নেওয়ার পর একটা আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মাংস বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে আলুও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব মাটন। আমি এখানে একটু পাতলা ঝোল করব। আর দিয়ে দেবো প্রেশার কুকারটা প্রেশার কুকারটা ধুয়ে জল। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট বেশ ভালো করে কুক করে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ গরম মশলা পাউডার। এখানে রয়েছে এলাচ, দারচিনি, লং, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।